বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বয়লার মুরগিটা রান্না করছি। এই বয়লার মুরগি আজকে আমি যেভাবে রান্না করব, এভাবে একবার বয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আজকে বয়লার মুরগিটা একটু ঝোল রাখবো। বয়লার মুরগির ঝোল কিন্তু কেউই খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করব এভাবে বয়লার মুরগির ঝোল সবাই খেতে পারবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আমি বয়লার মুরগিগুলো ভালোভাবে মশলা মাখিয়ে ভেজে নিয়েছি। ভাজার যে ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, তাই দিতে পারিনি, কিন্তু আমি কিভাবে ভেজে নিয়েছি আমার মুরগিটা মুরগির মাংসটা দেখলেই বুঝতে পারবেন। খুব কড়াভাবে আমি মুরগিটা ভেজে নিয়েছি, নিয়ে আমি সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি বন্ধুরা, আমি মুরগিটা কিভাবে ভেজেছি, একেবারে কড়া করে ভেজেছি। এইভাবে ভেজে আমি যেভাবে কষিয়ে নিচ্ছি এইভাবে কষাতে হবে। একেবারে নর্মাল যেই মুরগির মাংস রান্না করি সেই মশলা দিয়েই আপনারা এইভাবে একবার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, বয়লার মুরগি আপনাদের কোনোভাবেই খারাপ লাগবে না এবং মনেই হবে না যে আপনারা বয়লার মুরগি খাচ্ছেন, এবং তাও আবার ঝোল। মানে আমি ঝোলটা অবশ্য বেশি দিইনি, কিন্তু যতটুকু বয়লার মুরগি একবার ভাজা ভাজা সবাই খায়। এই দেখুন বন্ধুরা, আমি কিভাবে কষিয়েছি। তো বয়লার মুরগিটা সবাই ভাজা ভাজা খেতে পছন্দ করে, কারণ ঝোল কেউই খেতে চায় না, কিন্তু আমি এটাতে ঝোল রাখবো। এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি এটা পোলাওয়ের সাথে পরিবেশন করেছিলাম, সবাই কিন্তু খেয়ে খেয়ে খুব টেস্ট বলেছে। এটা কিন্তু নর্মাল মুরগি রান্না, কিন্তু এটা বয়লার মুরগি। এখানে এই ঝোলটা খুবই টেস্ট হয়েছিল, পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লেগেছিল। এই যে আমি একটু কাঁচামরিচ দিয়ে একটুখানি ঝোলটা আর একটু শুকিয়ে নামিয়ে ফেলবো। দেখুন অনেক সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। খুবই নর্মাল রান্নাটা, আপনারা একবার খেয়ে দেখবেন। হয়ে গিয়েছে আমার বয়লার মুরগির ঝোল রান্না। দেখুন আমি কতটুক ঝোল রেখেছি, পোলাওয়ের সাথে এতটুক ঝোলেই কিন্তু এনাফ।